পাঁচশো বছর পর পাঁচটি শুভযোগে গণেশ চতুর্থী পড়েছে, আর এই গণেশ চতুর্থীতে পাঁচ রাশি হবে শূন্য থেকে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ রয়েছে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীতে তৈরি হচ্ছে পাঁচ পাঁচটি শুভযোগ। এই দিন থাকছে সর্বার্থ সিদ্ধিযোগ, শুভযোগ, শুক্রযোগ। এর পাশাপাশি এই দিন শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, এমনকি চন্দ্র ও মঙ্গলের গজলক্ষ্মী রাজযোগ থাকছে। আর এই পাঁচটি রাজযোগের শুভ প্রভাবে পাঁচ রাশি হয়ে যেতে পারে শূন্য থেকে কোটিপতি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে গণেশ চতুর্থীর তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং এই গণেশ চতুর্থীর তিথি শেষ হবে সাতাশে আগস্ট বুধবার দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে। এবছর যেহেতু গণেশ চতুর্থী পড়েছে বুধবার, কাজেই দিনটির গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে, কারণ বুধবার হচ্ছে গণেশ ঠাকুরের বার। এর পাশাপাশি বুধ গ্রহকে নিয়ন্ত্রণ করে গণেশ দেবতা, কেতুকে নিয়ন্ত্রণ করে গণেশ দেবতা। এছাড়াও এই দিন একই সঙ্গে থাকছে হস্তা এবং চিত্রা নক্ষত্র। কাজেই গণেশ চতুর্থী থেকে গণেশ চতুর্দশী, অর্থাৎ এই যে দশ দিন, এই দশ দিনে পাঁচ রাশি হয়ে যেতে পারে কোটিপতি। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, পড়াশোনাতে সন্তানের মনোনিবেশ বৃদ্ধি পাবে, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে চোখে পড়ার মতন। গণেশ চতুর্থী থেকে গণেশ চতুর্দশী দশ দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসাতে প্রচুর ধন আসবে, অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন দেখা দিবে চোখে পড়ার মতন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জনের সুযোগ আসতে চলেছে।
যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই সময় আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে যদি কোনো সিদ্ধান্ত নেন তবে সেই সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে। সন্তান সুখ পাবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। প্রেমিক প্রেমিকাদের প্রেমে রোমান্টিকতা বাড়বে। উচ্চ শিক্ষাক্ষেত্রে সফলতা আসবে। গবেষণার ক্ষেত্রে নবদিগন্ত উন্মোচন করতে আপনি সক্ষম হবেন। ভাগ্যের পরিপূর্ণ সহায়তা পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ যেমন ফিরে পাবেন, তেমনি ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে যে অর্থনৈতিক মন্দা রয়েছে সেই অর্থনৈতিক মন্দা দূর হবে। অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসবে। এই দিন আপনি আত্মবিশ্বাস অনেকটাই ফিরে পেতে চলেছেন। এছাড়াও ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম অনায়াসে হয়ে যাবে। অফিসে বসের দ্বারা প্রশংসা পেতে পারেন। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ খবর আসতে চলেছে। এছাড়াও যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশি, যেই পাঁচ রাশি গণেশ চতুর্থীর দিন থেকে হয়ে যেতে পারেন শূন্য থেকে কোটিপতি। কিন্তু যদি দেখেন পাঁচ রাশির মধ্যে আপনার নাম রয়েছে, তা সত্ত্বেও কোনো দিক থেকেই কোনো কিছু উন্নতি হচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে কোনো না কোনো গ্রহের অশুভ দোষ রয়েছে, তার জন্য আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটছে না। তখন আপনাকে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করাতে হবে, হস্তরেখা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করাতে হবে, তারপর সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। আপনি যদি প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি আপনার জীবনে সৌভাগ্য ফিরবে এবং সুদিনের মুখ দেখতে পারবেন। কাজেই যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে।
তার বিনিময়ে জন্মছক বিচার ও হস্তরেখা বিচার করিয়ে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।